দেখো তোমাদের 83 পাতায় যে অঙ্কগুলো রয়েছে সেগুলো অঙ্কগুলো আমি তুলে রেখেছি। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব দেখো, এখানে হর রয়েছে, এখানেও হর রয়েছে, এখানে লব রয়েছে, এখানে লব রয়েছে। এখানে লবটা বের করতে হবে। কিভাবে আমরা বের করব দেখো, আমি তোমাদের কি বলেছি এর আগের ভিডিওতে বলেছিলাম যে হরকে আমরা যে সংখ্যা দিয়ে গুণ করব আমরা লবকেও কিন্তু সেই একই সংখ্যা দিয়ে গুণ করব। দেখো এখানে কত রয়েছে 10, তাহলে 5-এর সাথে কত গুণ করে 10 হয়েছে 2, 5 দুগুণা 10, তাহলে 2-এর সাথেও কিন্তু 2 গুণ হবে, তাহলে 2 দুগুণা 4, বুঝতে পারলে? তাহলে এখানে লব কত হবে 4। দেখো এখানে কত রয়েছে 15, তাহলে 5-এর সাথে কত গুণ করে 15 হয়? 3 গুণ করলে 15 হয়। তাহলে আমরা কি জানি হরকে যেহেতু 3 দিয়ে গুণ করছে তবে লবকেও আমাকে 3 দিয়েই গুণ করতে হবে, তাহলে 3 দুগুণ কত হবে 6। যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। এখানে কত রয়েছে 8, তাহলে 2-এর সাথে কত গুণ করলে 8 পাই আমরা? 4 গুণ করলে 8 পাই, তাহলে 5-এর সাথেও আমাকে 4 গুণ করতে হবে, 4 5 20। এখানে কত রয়েছে লবে 14, তাহলে 2-এর সাথে কত গুণ করে 14 হয় 7, 7 দুগুণা 14, তাহলে হরকেও তুমি 7 দিয়ে গুণ করো, 5 সাতে 35, তাই না? এখানে দেখো হরে কত রয়েছে 14, তাহলে 7-এর সাথে কত গুণ করলে 14 হবে 2, তাহলে 2-এর সাথেও 2 গুণ হবে, কত হবে 4, তাই না? এখানে কত রয়েছে 6, তাহলে 2-এর সাথে কত গুণ করলে 6 হয় 3 গুণ করলে 6 হয়, 3 দুগুণা 6। তাহলে লবকে তুমি 3 দিয়ে গুণ করেছো, তাহলে তোমাকে হরকেও 3 দিয়ে গুণ করতে হবে। ভগ্নাংশের নিয়ম লবকে হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, তাই না? তাহলে 3 সাথে কত হবে এটা 21। তারপরে কি রয়েছে এখানে 10, তাহলে 2-এর সাথে কত গুণ করে 10 হয়েছে 5, 5 দুগুণা 10, তাহলে 7-এর সাথে তুমি 5 গুণ করে নাও, 5 সাথে 35। এই অঙ্কটি তুমি নিজে করবে। তুমি ঘ নাম্বার অঙ্কটি দেখো, এখানে কি রয়েছে 21 27, এখানে কোনো সংখ্যা নেই, তাহলে আমাকে ভগ্নাংশটা বের করতে হবে। তো এই ভগ্নাংশটা যে রয়েছে তোমাদের আমি আগের ভিডিওতে শিখিয়েছি ভগ্নাংশটাকে লঘিষ্ঠ আকার কিভাবে করে, অর্থাৎ ছোট আকার। এটাকে প্রথমে আমাকে ছোট আকারে আনতে হবে। তো এটাকে আমরা যদি ছোট আকারে আনি তাহলে 3-এর ঘর দিয়ে আমি লব আর হরকে ভাগ করব, তাহলে 3 সাতে 21, 3 লং 27, তাহলে কত হবে 7 আর 9। 3-এর ঘর দিয়ে আমি লব আর হরকে ভাগ করলাম। একই সংখ্যা দিয়ে যেমন লব আর হরকে গুণ করতে হয় সেরকম কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে একই সংখ্যা দিয়ে তাকে ভাগ করতে হয়, তাহলে 3 দিয়ে ভাগ করলাম। এবার আমি ভগ্নাংশটা পেয়ে গেলাম। এবার আমি এই উত্তরগুলো খুব সহজে বের করতে পারবো। তাহলে 7-এর সাথে কত গুণ করলে 28 হবে? 4। তাহলে তুমি 9-এর সাথে 4 গুণ করো, 4 লং 36। এখানে কত রয়েছে? 54। তাহলে 9-এর সাথে কত গুণ করে 54 হয়? 6, 6 লং 54। তাহলে তুমি হরকে 6 দিয়ে গুণ করেছো, তাহলে তুমি লবকেও 6 দিয়ে গুণ করো, 6 সাতে 42। এখানে কত রয়েছে? 56। তাহলে 7-এর সাথে কত গুণ করলে 56 হয়? 7-এর সাথে যদি আমি 8 গুণ করি তাহলে 7 8 56, তাহলে তুমি 9-এর সাথে 8 গুণ করো, তাহলে 8 লং কত হবে? 72, তাই না? এবার পরের অঙ্কটি দেখে নাও। এটা সেম একই অঙ্ক, 3-এর ঘর দিয়ে আমি এটাকে ছোট করতে পারবো। 3 8 24, 3 11 33, তাহলে এখানে কত হবে? 8, আর এখানে হবে 11। এবার আমি খুব সহজে এই ভগ্নাংশের লব হরগুলো বের করতে পারবো। এখানে কত রয়েছে? 40। তাহলে 8-এর সাথে কত গুণ করলে 40 হয়? 5। তাহলে তুমি লবকে 5 দিয়ে গুণ করেছো, তুমি হরকেও 5 দিয়ে গুণ করো, তাহলে 5 11 কত হবে? 55, তাই না? তারপরে কি রয়েছে এখানে? 66। তাহলে 11-র সাথে 6 গুণ করলে 66 হবে, তাহলে 8-এর সাথেও তুমি 6 গুণ করো, 6 8 48। কত রয়েছে? 64। তাহলে 8-এর সাথে 8 গুণ করলে 64 হয়, তাহলে লবকে তুমি 8 দিয়ে গুণ করেছো, তাহলে হরকেও 8 দিয়ে গুণ করতে হবে, 8 11 88। বোঝা গেল? এবার তুমি 6 নম্বর অঙ্কটি নিজে করতে পারবে। 6 নম্বর অঙ্কটি দেখো, এখানে একটা ভগ্নাংশ রয়েছে, এখানে কিন্তু কিছু নেই। কিভাবে করব? এই যে ভগ্নাংশটা রয়েছে আগের মতো করে আমি প্রথমে লঘিষ্ঠ করব। কি করব? লঘিষ্ঠ, অর্থাৎ ছোট আকারে নিয়ে আসব। তো 3-এর ঘর দিয়ে আমি এটাকে ছোট করতে পারবো। 3 7 21, 3 12 36, তাহলে এখানে কত হবে? 7, আর এখানে হবে 12। এবার 7-এর সাথে কত গুণ করে 35 হবে? তুমি ভগ্নাংশটা পেয়ে গেছো, এখন তুমি এগুলো খুব সহজে বের করতে পারবে। 7-এর সাথে কত গুণ করলে 35 হয়? 5, 5 সাথে 35, তাহলে 12কেও 5 দিয়ে গুণ করতে হবে, লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তখন থেকেই আমরা করে আসতেছি। তো 5 বারং কত হবে? 5 বারং 60। এখানে কত রয়েছে? 84। তাহলে 7 বারং 84, তাহলে 7 দিয়ে 7কে গুণ করো, 7 সাতে 49। বুঝতে পারলে? তো এই ছিল তোমাদের 83 পাতার অঙ্কগুলো, খুব সহজে তোমাদের আমি বুঝিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা প্রশ্ন আমাকে কমেন্ট করে জানাবে। পরের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো। এই ছিল তোমাদের আজকের অঙ্ক।